বন্ধুরা, কেমন আছে সবাই? শুভ সকাল। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে বাগানে প্রচুর উচ্ছে হয়েছে, উচ্ছেগুলো তুলে যাচ্ছে। আসছি আমি, আসছি।
পোকা
এগুলো তুলে নাও, এগুলো তুলে নাও আগে।
আমি এইখানে আছি। এটা পোকা, এটা পোকা উঠছে, হলুদের পিছনে পোকা।
হ্যাঁ, এইটা এই বড়টা তুলে নাও।
সব তুলে নেবো যা আছে।
এটা দেখো,
দেখেছি ওটা। এই এটাও পোকা লেগে গেছে, এই দেখো খেয়েছে, দেখো কীভাবে
সব উচ্ছেগুলো পোকা লেগে গেছে,
এত রৌদ্রে তেল মেরে হচ্ছে।
হাতে ধরবে না, অনেক উচ্ছে হয়েছে,
আরও আছে ওই দিকটা, আরও আছে, আমার তো হাত যাচ্ছে না।
প্রচুর উচ্ছে হয়েছে।
ভিতরে পোকা আছে,
পোকাগুলো বোঝা যায় না, একদম পুরো সবুজ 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 পোকা,
এতে এর ভিতরে পোকা আছে, এর ভিতরে পোকা আছে। হাতটা পাতো, তুমি হাত খুলো, হাত খুলো, হাতে উচ্ছ ধরতে পারিনি কিছু।
হাতে ধরবে না, তুললে পেকে যাবে তো। হ্যাঁ, আমি জল দিলে একটু ভালো হবে।
কই গেল রে? বেশি করে দিতে বলনি?
বলছি বলে আমরা দিতে পারবো নি, এটা দিবেন বলছি।
কি লড়াই নাকি?
হ্যাঁ,
লড়াইয়ের মুরগি এগুলো। ওই ওইটা দেখো, ওইটা।
এগুলো তো পুজো দেয়, সন্ধ্যা দুয়া তুলো এগুলো।
হুম।
একই গাছে দুরকম ফুল।
আর এই মন্দিরটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মন্দিরটা অনেক পুরাতন দিনের মন্দির। মানে আমরা ঠিক জানি না, আমাদের বাবা ঠাকুরদারা তারাও জানে না যে তাদের পূর্বপুরুষের আমলের থেকে এই মন্দিরটা। তাই এই মন্দিরের কালকে ঘট উঠবে, তা সেই জন্য আজকে যজ্ঞর জন্য আয়োজন করা হয়েছে। আর এক নূতন দুর্গা ঠাকুর দেওয়া হবে এই মন্দিরে, সেই জন্য এই যজ্ঞের আয়োজন করা হয়েছে। বাট এটা কিন্তু একবারই নয়, প্রত্যেক বছরই এই যখনই ঘট ওঠার সময় হয় তার একদিন আগে থেকে যজ্ঞ শুরু হয়।
কর্মায়ণ শান্তিশ্লোক কর্মন্তে এষ কর্মায়ণ দেবতাভ্যৈ কর্মায়ণ নিবেদয়ামি।
এই শিব মন্দিরের পাশের যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে হরি মন্দির। যজ্ঞ শেষ হওয়ার পর দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম বিকেলের দিকটাতে শপিং করতে। আর আমি একা যাচ্ছি না, সঙ্গে যাচ্ছে তিনজন।
তো চলো
চলো বন্ধুরা মার্কেটে যাওয়া যাক। আজকের মার্কেট তোমাদেরকে পুরো মার্কেটটা দেখাবো।
দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়ছিলাম। বিকেলটা খুব সুন্দর আজকের হাওয়া হচ্ছে।
তো বন্ধুরা আমরা ফাইনালি বাজারে চলে আসলাম। আর আজ ছিল রামনবমী, তাই দেখতে পাচ্ছ চারিদিকে রাম আর হনুমানজির পতাকা দেওয়া আছে। একটু আগে মানে রামনবমীর যে মিছিলটা হয় এখানে আমাদের, এই মিছিলটা একটু বেরিয়ে গেল।
মালঞ্চ বাজারে এসেছি আজকে। আমাদের এখানে যে বাজারটা বাজার আছে মালঞ্চ বাজার, বামনপুকুর বাজার আজকের হাট আছে। আজকে মালঞ্চ বাজারে এসেছে কেনাকাটা করতে গেছি। মালঞ্চ বাজারে বিকেল টাইমটা ভিড় একটু কম হয়, সকাল টাইমটা ভিড় প্রচুর হয়, কারণ সবজি ফবজি সব কিছু পাওয়া যায়। এখনও সবজি পাওয়া যায়, তবে ততটা বেশি নয়, মোটামুটি কম। আর আজ ছিল রামনবমী, তাই প্রচণ্ড ভিড় আছে আজকে। হাওয়া হচ্ছে, খুব সুন্দর হাওয়া হচ্ছে। হ্যাঁ, দুই পুতলা খাড়া, হ্যাঁ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। ও এইগুলো এই উপরে যে টাঙানো আছে এগুলো খুব আওয়াজ হচ্ছে, প্রচণ্ড হাওয়া হচ্ছে খুব। সব কিছুই ভালো, বাট একটা জিনিস খারাপ, আপনি যে মলে যাবেন, যে দোকানে যাবেন, ওই দোকানে মলে কিন্তু ভিডিও করতে দেবেন আপনাকে। আপনি রাস্তায় করুন, বাইরে করুন, সব জায়গায় করুন, মার্কেটে করুন, কিন্তু মল কি দোকানে যা আছে সেখানে ভিডিও করতে দেবেন না। ফটো ফটো তুলতে পারো।
চলো যাচ্ছি। এই যে এখানে ঢুকবো এখন, এখানে কিন্তু ভিডিও করার পারমিশন নেই, ফটো করতে পারবে।
তো বন্ধুরা, আমরা কেনাকাটা শেষ করার পর বাসন্তী পুজো হচ্ছিলো, সেই বাসন্তী পুজোর মেলায় চলে এসেছি আমরা, এই দেখতে পাচ্ছ। আর আজ ছিল মহানবমী, আর নবমীর প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সবাইকে জানাই।
বাসন্তী পূজায় মেলায় চলে এসেছি আমরা আজকে। আজ মহানবমী, আর এই নবমীর অনুষ্ঠান হচ্ছে আজকে, কীর্তন হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ। এই যে খিচুড়ি, খিচুড়ি দিচ্ছে ওখানে, খিচুড়ি দিচ্ছে। চলো চলো, আরে আসো। আহ গরম গরম খিচুড়ি। পুজোতে এসে খিচুড়ি ভোগ খাচ্ছি, এই যে প্রচন্ড গরম। কি হয়েছে? খিচুড়ি খায় বলতে তো রামনবমীতে, এখন খাও খিচুড়ি। প্রচন্ড গরম খিচুড়ি।
ভগবানের প্রতি
আর মেলায় এসে জিলেপি খাচ্ছি।
এত দেশ বিদেশের মানুষ, হাজার হাজার মানুষ আজকের পথে নেমেছে ভগবানকে নিয়ে, এবং সবাইকে বলে দিচ্ছেন, জানাচ্ছেন আমরা আছি, আমরা ছিলাম, আমরা থাকবো।
না এক কেজি দাও।
ঈশ্বর পরম কৃষ্ণ, এটা তো খুব আনন্দের বিষয়। আর সেই আনন্দের জায়গাটা আপনারা সবাই এসেছেন।
একদম গরম গরম জিলাপি, এই যে রসে চুবানো হচ্ছে।
এই আনন্দের জায়গায় কীর্তন, মহাপ্রভুর কথা হবে, রাধারানীর কথা হবে, শ্রীকৃষ্ণের কথা হবে, বিষ্ণুপ্রিয়ার কথা হবে, শচীমাতার কথা হবে, রঘুপতি রামচন্দ্রের কথা হবে।
আর এই যে
ও তাহলে প্রত্যেক মায়েরা সিঁদুর পরে তার স্বামীর মঙ্গল কামনার জন্য।
ফুচকা
আচ্ছা, আমি তো জানি না, আর তুমিও পড়ছো আমার রঘুপতি রামচন্দ্রের
নাও নাও। কে
মঙ্গল কামনার্থে। বাহ, খুব ভালো। আমার এবার রঘুপতি রামচন্দ্রের লাগি সিঁদুর পড়েছে সীতামা, এখন সিঁদুর পরে এইবার কৌটোটা রেখে দিয়েছে না মেঘের আড়ালে।
খিচুড়ি খেয়ে গরম লেগে গেল। ফুচকা খাবো, ফুচকা
ওই যে ঠাকুর লক্ষ্মণকে শক্তিশেল বাণ মেরেছিলেন, আপনারা তো জানেন, কেউ পারেনি কিন্তু নদী পেরিয়ে জীবনকে পাওয়া যায় না। ঠাকুর তিনি নিজেই বলেছেন, হেলায় হোক আর অবহেলায় হোক, নাম যদি একবার বলা যায় বাবা, তাতেই কাজ হয়ে যায়।
ফুচকা প্রচুর ঝাল। খিচুড়ি খাওয়ার পর ফুচকা খেলাম, ফুচকা প্রচুর ঝাল। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাইক এবং শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
সেটা ঘুমিয়ে।